হ্যালো বন্ধুরা, welcome back to our channel Study with Dhrubika. তো বন্ধুরা, আজকে আমরা ক্লাস টু এর সেকেন্ড ইউনিট টেস্টে বাংলা থেকে ঠিক যে ধরনের প্রশ্ন আসতে পারে ঠিক সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আছে দেখো, আকাশ পারে কোন কোন মেঘে সরি কোন কোণে মেঘে ফাঁক ধরে। উত্তর কি হবে? আকাশ পারে পূবের কোণে মেঘে ফাঁক ধরে। কে মুখের চাদর সরিয়ে জেগে ওঠে? আকাশ মুখের চাদর সরিয়ে জেগে ওঠে। কে পুকুরে ঝিলিমিলি লাগায়? পুকুরে রোদ ঝিলিমিলি লাগায়। রোদ কোথায় কোথায় খিলিখিলি হাসায়? রোদ বাঁশবাগানের মাথায় আর তেঁতুল তেঁতুল গাছের পাতায় খিলিখিলি হাসায়। শব্দ এসে কি ভুলিয়ে দিল? সরি মন্ত্র এসে কি ভুলিয়ে দিল? মন্ত্র এসে বাদল বেলার কথা ভুলিয়ে দিল। আলোটিরে কে ডালে ডালে নাচায়? আলোটিরে ঝুমকো ফুলের লতা ডালে ডালে নাচায়। তো এইটা তো আমরা দেখলাম, কিছু প্রশ্ন দেখলাম। এবার আমরা কিছু সঠিক উত্তরের তলায় দাগ দেওয়া বা শূন্যস্থান এই জাতীয় কিছু দেখে নেব। এইবার আছে দেখো, সঠিক উত্তরটির তলায় দাগ দাও। মেঘে ফাঁক ধরে কোথায়? পূবের না উত্তরের কোণে? আমরা দেখলাম কি মেঘে ফাঁক ধরে পূবের কোণে। রোদ বেঁকে পড়ে কোথায়? দিঘিতে না পুকুরে? রোদ বেঁকে পড়ে পুকুরে। মন্ত্র এসে ভুলিয়ে দিল শীতের না বাদল বেলার কথা? মন্ত্র এসে ভুলিয়ে দিল বাদল বেলার কথা। রোদ এসে তেঁতুল না বটগাছের মাথায় খিলিখিলি করে? রোদ এসে তেঁতুল গাছের পাতায় খিলিখিলি করে, তেঁতুল গাছের পাতায় আর বাঁশ গাছের মাথায়, তাই তো? আলোটিকে নাচায় কে? গোলাপ না ঝুমকো ফুলের লতা? আলোটিকে নাচায় ঝুমকো ফুলের লতা। এবার দেখো কিছু শূন্যস্থান পূরণ আছে, এবার আমরা এগুলো করব। আকাশে ফাঁক ধরে, আকাশে কোথায় ফাঁক ধরে? আকাশে মেঘে, মেঘে ফাঁক ধরে। বন্ধ চোখের পাতা মেলে কে জেগে ওঠে? বন্ধ চোখের পাতা মেলে আকাশ জেগে ওঠে, তাই তো? হঠাৎ কি এসে বাদল বেলার কথা ভুলিয়ে দিল? হঠাৎ মন্ত্র এসে বাদলবেলার কথা ভুলিয়ে দিল। রোদ বাগানের মাথায় খিলিখিলি আসে। কোন বাগানের মাথায় রোদ খিলিখিলি আসে? বাঁশ। বাঁশ বাগানের মাথায় রোদ খিলিখিলি হাসে। রোদ ঝিলিমিলি লাগায় কোথায়? রোদ ঝিলিমিলি লাগায় পুকুরে। তাহলে পুকুরে রোদ ঝিলিমিলি লাগায়, আর বাঁশ বাগানের মাথায় আর তেঁতুল গাছের পাতায় রোদ খিলিখিলি হাসায়। এবার দেখো কি আছে, বিপরীত শব্দ লেখো। বন্ধ, বন্ধ মানে বন্ধর বিপরীত কি হবে? খোলা। বন্ধর বিপরীত কি হবে? খোলা। বেঁকে, বেঁকের বিপরীত কি হবে? সোজা হয়ে। যদি হতো বাঁকা, বাঁকার বিপরীত হতো সোজা, কিন্তু যদি থাকে বেঁকে, বেঁকের বিপরীত কি হবে? সোজা হবে। মাথা, মাথার বিপরীত শব্দ কি? পা। ভুলে যাওয়া বিপরীত শব্দ কি? মনে, মনে করা বা মনে পড়া, দুটোই হবে। হারানো, হারানোর বিপরীত শব্দ কি? খুঁজে পাওয়া। হারানোর বিপরীত শব্দ হচ্ছে খুঁজে পাওয়া। তারপরে দেখো এখানে কতগুলো আমি অর্থ দিয়েছি, অর্থগুলোকে কিন্তু তোমাদের মেলাতে হবে বা এই অর্থগুলো কিন্তু তোমরা মুখস্থ করে নেবে, পরীক্ষাতে কিন্তু এমনিও দিতে পারে। আকাশ, আকাশের মানে কি? এখানে কি আছে দেখো, গগন। গগন মানে কিন্তু আকাশ, তাহলে এই আকাশ থেকে আমরা গগনে দাগ দেব। পূব, পূব মানে কি? পূর্ব দিক, তাই তো? তাহলে পূব হচ্ছে পূর্ব দিক। চোখ, চোখের মানে কি? নয়ন। নয়নও দিতে পারে বা নেত্রও দিতে পারে, নেত্র, নেত্র মানেও কিন্তু চোখ, ঠিক আছে। মেঘ, মেঘের মানে কি? মেঘের মানে হচ্ছে বাদল, মেঘের মানে বাদল। পাতা, পাতার মানে কি হবে? পত্র, পাতার মানে পত্র। নাচ, নাচের মানে কি হবে? নৃত্য, ঠিক আছে। তো এই ছড়াটা খুবই ছোট, আমি এই ছড়া থেকেই কোশ্চেনগুলো দিয়েছিলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো করে পড়াশোনা করো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।